সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত তারেক আহমেদ দেশটির রাষ্ট্রপতি মহামান্য শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের নিকট তার পরিচয়পত্র পেশ করেছেন। সংযুক্ত আরব আমিরাতের সরকারের উদ্যোগে নবনিযুক্ত রাষ্ট্রদূতের পরিচয়পত্র পেশ উপলক্ষে একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংযুক্ত আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে এক সংক্ষিপ্ত মত বিনিময়ের সুযোগে দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রতি তার সদয় অনুভূতির জন্য মান্যবর রাষ্ট্রদূত কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বাংলাদেশের রাষ্ট্রপতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা তুলে ধরার পাশাপাশি দুই দেশের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ ও দীর্ঘ ও দীর্ঘস্থায়ী সম্পর্কের ভিত্তিতে চলমান সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে বাংলাদেশের প্রতিশ্রুতির রাষ্ট্রদূত তারেক আহমেদ পুনর্ব্যক্ত করেন। উভয় দেশের জনগণের জন্য শান্তি কামনা করে মহামান্য রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান সাগ্রহে আশাবাদ ব্যক্ত করেন যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের জন্য সমৃদ্ধি বয়ে আনবে। তিনি একই সঙ্গে বন্ধুত্বপূর্ণ দুই দেশের স্বার্থে উন্নয়নে পারস্পরিক সহযোগিতা উত্তরোত্তর বৃদ্ধির প্রতি তার আগ্রহ জ্ঞাপন করেন। সবশেষে তিনি তার শুভকামনায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর জন্য রাষ্ট্রদূতকে অনুরোধ করেন। বাংলা এক্সপ্রেস ডেস্ক, সংযুক্ত আরব আমিরাত।